আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার্স, দর্শক শ্রোতাবৃন্দ, আল্লাহ দ্বীনের উপর অটল থাকার ছয় নম্বর পর্বে আমরা দ্বীনের উপর অটল থাকার বারোটি উপকার বলবো। এর এক নম্বর হলো দুনিয়া এবং আখিরাতের নিরাপত্তা। মানুষ সবচেয়ে বেশি বেশি যে যে বিষয়ে তার ঝুঁকি থাকে সেটা হলো নিরাপত্তা। সেটা হেলথ সিকিউরিটি হোক, ফাইন্যান্সিয়াল সিকিউরিটি হোক, অর্থাৎ স্বাস্থ্য ঝুঁকি হোক, নিরাপত্তা, আর্থিক নিরাপত্তা, বাড়ি পারিবারিক নিরাপত্তা, জীবনের নিরাপত্তা, এসব ব্যাপারে ঝুঁকি। এই দুনিয়া আখিরাতে সার্বিক নিরাপত্তা অর্জন হবে যদি দ্বীনের উপর আমরা অটল থাকে। দুই, আমানত সময় আদায় করা, এটা সম্ভব হবে, সেটা আল্লাহর আমানত হোক, মানুষের আমানত হোক। তিন নম্বর, প্রত্যেকটা আমল সঠিকভাবে পরিপূর্ণ হবে এবং মানবের আদর্শ অনুসারে করার তৌফিক হবে। চার নম্বর প্রকার হলো হক আদায় করা সম্ভব হবে, আল্লাহর হক এবং মানুষের হক। পাঁচ নম্বর হলো মানুষের জন্য কল্যাণকর কাজ করার তৌফিক হবে এবং মানুষকে কষ্ট দেওয়া থেকে দূরে থাকার তৌফিক হবে। ছয় নম্বর হলো সৎ চরিত্রের অধিকারী হওয়া সম্ভব হবে যদি দ্বীনের উপর অটল থাকতে পারে। সাত নম্বর, আল্লাহর পক্ষ থেকে ভালোবাসা পাওয়া যাবে এবং মানুষের পক্ষ থেকেও ভালোবাসা পাওয়া যাবে। আল্লাহ ভালোবাসবেন সে ব্যক্তিকে এবং মানুষও ভালোবাসবেন, কারণ আল্লাহ ভালোবাসলে আল্লাহ জিবরিল আমিনকে বলে দেন, আসমানবাসীকে বলে দাও যে আমি তাকে ভালোবাসি, তোমরা তাকে ভালোবাসো। এবং আসমানবাসী পরে মানুষদেরকে এভাবে ফেরেশতারা বলে দেয় জিবরিল আমিন যে জমিনবাসী তোমরা তাকে ভালোবাসো যেহেতু আল্লাহ তাকে ভালোবাসে। এভাবে ভালোবাসার সৃষ্টি হবে, আল্লাহর পক্ষ থেকে ভালোবাসা এবং মানুষের পক্ষ থেকে ভালোবাসা। এটা গেল সাত নম্বর। আট নম্বর হলো সুন্দর জীবনযাপন, দুনিয়াতে সুখী জীবনযাপন, সুখী এবং সুন্দর জীবনযাপন সম্ভব হবে। নয় নম্বরটা হলো আল্লাহর পক্ষ থেকে তৌফিক হবে, আল্লাহ সামর্থ্য দিবেন যে কোনো ভালো কাজের জন্য। দশ নম্বরটা হলো পরস্পর সহযোগিতা করা ভালো কাজের, এটা পরস্পর সহযোগিতা বেড়ে যাবে এবং সামাজিক বন্ধন সৃষ্টি হবে। আল্লাহু আকবার। পরস্পরের সহযোগিতার সুন্দর জীবন পারিবারিকভাবে, সামাজিকভাবে এবং সামাজিক বন্ধন অটুট হবে। পরস্পরের সহযোগিতার বন্ধনটা অটুট হবে এবং সামাজিক বন্ধন, পারিবারিক বন্ধন অটুট হবে ইনশাআল্লাহ। সুতরাং যারা পারিবারিকভাবে ভুগছেন, সামাজিকভাবে বন্ধন ঠিক নাই, পারিবারিক বন্ধন ঠিক নাই, তারা দ্বীনের উপর অটল থাকলে ইনশাআল্লাহ এই সমস্যার সমাধান হয়ে যাবে। এগারো নম্বর হলো যে কোনো কাজ গুরুত্ব দিয়ে করার তৌফিক হবে, বিশেষ করে ভালো কাজগুলো গুরুত্ব দিয়ে করার তৌফিক হবে। বারো নম্বর সবচেয়ে বড় উপকারিতা সেটা হলো উপকারী এলম অর্জন করা সম্ভব হবে। উপকারী এলম যেগুলো দুনিয়া এবং আখিরাতে উপকার। কারণ আল্লাহ তাআলা কোরআনে বলেছেন ওয়াত্তাকুল্লাহ ওয়া ইউআল্লিমুকুমুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহ তোমাদেরকে শিক্ষা দিবেন। আল্লাহু আকবার, এলম দান করবেন। এই দেখুন, ইস্তেকামাত, দ্বীনের উপর অটল থাকা মানে আল্লাহকে ভয় করা ছাড়া তা সম্ভব না। এটা প্রথম প্রথম কাজ এটা। তো এটা হলে আল্লাহ তাআলা আমাদের শিক্ষা দিবেন, এলম শিক্ষা দিবেন, এলম দান করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেগুলো আমরা জানলাম শুনলাম উপকারী বিষয়, এ বিষয়ে সবগুলোর উপরে আমল করার তৌফিক দান করুন, দ্বীনের উপর অটল থাকার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।